আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, যার ভিতরে একদম লেটেস্ট মডেলের কিছু ল্যাপটপ থাকবে, যেমন এইচপি জেডবুক, এইচপি এলিটবুক, তার সাথে কিছু used laptop থাকবে মাইক্রোসফট সারফেস সহকারে, এবং তার সাথে ডেলের প্রিসিশন অথবা এইচপি জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। যাদের বাজেট 1 লাখ টাকার আশেপাশে, একটু কম বেশি হবে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। তো এই ল্যাপটপগুলো আসলে কাদের জন্য কমফোর্টেবল হবে, এটা একটা বিষয় থাকে। 1 লাখ টাকা একটা পুরাতন ল্যাপটপ কিনবো, সেটা আসলে কাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল, কি কি কাজ করা যাবে, এই সমস্ত বিষয়বস্তু নিয়েই আমরা আজকের ভিডিওতে অল্প পরিসরে কিছু কথা বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা দুইটা ল্যাপটপ দেখাবো একদম লেটেস্ট মডেলের প্রিমিয়াম সেগমেন্টের, যে ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমরা মডেল বলে দিব আপনাদেরকে, মডেলটা গুগলে সার্চ করে এটার একদম ডিটেলস ইনফরমেশন, যে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস, আমরা কত টাকা প্রাইস দিচ্ছি, কি কি কাজ করা যাবে, আপনারা চাইলে জেনে নিতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই 14 G9। তো ফায়ারফ্লাই 14 G9 এই ল্যাপটপটা I think 2 lakh টাকার আশেপাশে প্রাইস হবে। এটা দুই তিনটা ক্যাটাগরি হয়, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে হয় এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া হয়। দুইটা ভেরিয়েন্টেই আমাদের কাছে আছে। আরো দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে ওপেন বক্স, একটা হচ্ছে সিল বক্স। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতেরটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, এটা কিন্তু সিল প্যাক আকারেও পাবেন। কনফিগারেশন হিসাবে পাবেন Core i7 12 generation processor, 16 GB DDR5 এর র্যাম এবং 512 জিবি এসএসডি। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। DDR5 এর 4800 বাসের র্যাম এখানে ইউজ করা আছে। আপনারা চাইলে সর্বোচ্চ ক্যাটাগরির 6400 বাসের র্যামও ইউজ করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে অন্যতম হচ্ছে জেডবুক। এই ল্যাপটপগুলোর কোয়ালিটি আসলে একদম সামনে থেকে না দেখলে বোঝা যাবে না যে ল্যাপটপ কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি বা বিল্ড কোয়ালিটি, এটা অসাধারণ। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এই সমস্ত ল্যাপটপ পারচেস করার আগে অবশ্যই বলবো এইচপির সাইটে ঢুকে বা এইচপির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা অবশ্যই ডাটা শিট পড়ে নেবেন। ডাটা শিট পড়ে নিলে এই ল্যাপটপটা সম্পর্কে আপনি ভালোভাবে জানতে পারবেন, তখন আপনার মনে হবে যে ল্যাপটপটা আপনার জন্য কতটুকু comfortable. 14 inch full HD IPS matte display, view angle 145 degree পর্যন্ত। ল্যাপটপটা not a single use অবস্থায় আমাদের কাছে আছে। তো ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া only basic configuration Core i7 12 gen 16 512 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। আর সিল প্যাকটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পারচেস করতে পারবেন 1,25,000 টাকা। মোটামুটি চার পাঁচটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন। এবং এখানে স্পেশালি জেডবুকের আপনারা 14 ইঞ্চি, 15 ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ স্পেশালি 4 জিবি এবং 6 জিবি। তো 4 GB, 6 GB dedicated graphic সহকারে ল্যাপটপ আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 13 জেনারেশন ইকুইভ্যালেন্ট একটা ল্যাপটপ। এই মডেলটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G10, একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। I think এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2,40,000 টাকার আশেপাশে প্রাইস হবে। মডেলটা বলে দিচ্ছি, 845 G10। আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন অথবা এইচপির ওয়েবসাইটেও সার্চ করতে পারেন। আমরা একদম মোটামুটি 50% ডিসকাউন্টেরও কমে ডিসকাউন্টে দিব। এটা হচ্ছে Ryzen 7 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i7 13 generation equivalent। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা 32 জিবি র্যাম, DDR5 এর 5300 বাসের, 16 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, 512 জিবি পাচ্ছেন M.2 NVMe, একদম লেটেস্ট মডেলের জেন 4 এর এসএসডি। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি বা 4 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। তো এই হচ্ছে ল্যাপটপের looking, just not a single use। আমাদের কাছে শুধু বক্স ছাড়া ল্যাপটপটা চলে আসছে বিধায় আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। ল্যাপটপটার সাথে original Windows 11 life time license copy দেওয়া আছে। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 88,500 টাকা। মোটামুটি আপনারা 50 টু 60% ডিসকাউন্টে পারচেস করতে পারতেছেন। তো যাদের আসলে প্রিমিয়াম সেগমেন্টের এরকম একটা ল্যাপটপের প্রয়োজন, আপনারা চাইলে শপ ভিজিট করে কিনে নিতে পারেন। দুইটাই হচ্ছে একদম ওভারঅল মোটামুটি এইচপি ব্র্যান্ডের ভিতরে বর্তমানে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। তো আমাদের সবগুলো ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিরকম, একটা একটা বিষয় আছে। তো আমরা যেখান থেকেই ল্যাপটপ পারচেস করি না কেন, সব জায়গায় আপনারা দেখবেন 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কোয়ালিটি সম্পন্ন থাকা অবস্থায় পারচেস করি। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা অথবা ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, স্ক্রিনের পেপার চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপে কোয়ালিটি মেনটেন করি বিধায় আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আপনারা আর কোথাও কোনো জায়গায় পাবেন না। তো অবশ্যই আমরা কোয়ালিটি মেনটেন করি, আর এটার জন্য কিন্তু প্রাইসও কম বেশি হয়। আমাদের প্রাইসগুলো ফিক্সড, কেনার আগে আপনারা চাইলে যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। নেক্সট আমরা সারফেসের কিছু ভেরিয়েন্ট দেখাবো। আমাদের কাছে সারফেসের প্রচুর পরিমাণে স্টক আছে। আমি আপনাদেরকে একটু সারফেসের স্টকটা দেখিয়ে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারফেসের স্টক, সারফেসের ল্যাপটপ 1 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত 14 ইঞ্চি, 15 ইঞ্চি ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দিয়ে সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে দুই, চার, পাঁচটা দেখে যে কোনো একটা ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে surface laptop 4, 13.5 inch display, core i5 এর 11 generation Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, touch screen, 2K রেজুলেশনের display, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 75,500 টাকা। সারফেস ল্যাপটপ 4টা কিন্তু মার্কেটে একটু রেয়ার, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। আমাদের কাছে সারফেস ল্যাপটপ 3ও অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে কোর i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, blue কালারের, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, প্রাইসটা পড়বে 68,500 টাকা। নেক্সটে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমি আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। মডেল হচ্ছে প্রিসিশন 5560। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 11 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে Nvidia Quadro 4 GB dedicated graphics, 15.6 inch touch screen, 4K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা স্পেশালি কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। এর কিবোর্ড পার্টটা আমি একটু যদি দেখিয়ে দেই, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপে কিন্তু এরকম লুকিং থাকে। এরকম লুকিং আপনারা নর্মালি ইকোনমিক সিরিজ যে ল্যাপটপগুলো হয়ে থাকে, সেই ল্যাপটপে এরকম লুকিং আপনারা পাবেন না। পুরা ল্যাপটপের কিবোর্ড পার্ট কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে বডির কোনায় শাইনিং করা আছে, যেটা একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম ল্যাপটপে হয়ে থাকে। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় I think 2.5 থেকে 3 লক্ষ টাকা প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 1,55,000 টাকায় কালেক্ট করতে পারবেন। Core i7 11 generation H processor, 16 GB, 512 GB, 4 GB dedicated, 15.6 inch touch screen, glossy টাইপের 4K রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাও হচ্ছে সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটা brand new open box laptop, Surface laptop 4, যেটা Ryzen 7 R edition processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB রেডনের share graphics, 8 core 16 থ্রেডের একটা প্রসেসর, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি মোটামুটি গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন। যাদের আসলে 1 লাখ টাকার বাজেটের আশেপাশে এরকম একটা ল্যাপটপ প্রয়োজন প্রফেশনাল ভিডিও এডিট করার জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। অনেকের ভিতরে কনফিউশন থাকতে পারে, ডেডিকেটেড গ্রাফিক্স নাই, আসলেই কি ভিডিও এডিট করা যাবে? আমরা যদি ম্যাকের সাথে এটা কম্পেয়ার করি, আমরা যতটুকু জানি, ম্যাকে যদি ডেডিকেটেড গ্রাফিক্স নাও থাকে, স্মুথলি কিন্তু ভিডিও এডিট করা যায়। সারফেস এমনই একটা ল্যাপটপ, এটাকে শুধু কম্পারিজন করতে পারবেন আপনারা অনলি ম্যাকের সাথে। তো ম্যাকের থেকেও I think সারফেসের পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ, লংজিভিটি সবকিছু মিলিয়ে ভালো থাকে, কারণ ম্যাকের একটা ওএস জটিলতা থাকে যেটাকে বলে অপারেটিং সিস্টেম। মাইক্রোসফটে এরকম কোনো ব্যাপার না, আপনারা ইজি টু ইউজ এবং মোটামুটি সব ধরনের ভারী ভারী টাইপের কাজ করতে পারবেন। 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, অস্থির একটা ল্যাপটপ। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা বর্তমানে কিছু গিফট আইটেমে আপগ্রেড করে ফেলেছি আমাদের IT valley YouTube channel অথবা IT valley shop. আমরা এই জন্য প্রত্যেকটা ভিডিওতে আপনাদের কিছু গিফট আইটেম এক্সট্রা অপরচুনিটি দিচ্ছি। আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, বর্তমানে আমরা গিফট আইটেম হিসেবে আমরা এই ওয়ালটনের ফ্রিজটা আমাদের IT valley শপে অ্যাড করেছি। আপনারা ল্যাপটপ পারচেস করলে এই ওয়ালটনের ফ্রিজটা পাওয়ার সুযোগ আছে। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা দামি দামি সব এখানে গিফট আইটেম পাচ্ছেন। কম্বো প্যাক থেকে শুরু করে ওয়্যারলেস কিবোর্ড, ওয়্যারলেস মাউস, তার পাশাপাশি পাচ্ছেন laptop cleaner, keyboard protector, smart watch, সব ধরনের গিফট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আসলে যারা আমাদের IT valley YouTube channel follow করেন, আমরা ডেইলি প্রত্যেকদিন 4টা ভিডিও আপলোড করি। প্রত্যেকটা ভিডিওতে আমরা কিছু না কিছু গিফট আইটেম মেনশন করি, অথবা আপনারা শপে আসবেন, এই গিফট আইটেম সম্পর্কে আগে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেই ফ্যাসিলিটিস আমাদের শপ থেকে দেওয়া হয়। কুরিয়ারে নিতে চাইলেও সেম ফ্যাসিলিটিস এবং শপে এসে নিলেও হচ্ছে আপনারা সেম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, নেক্সটে আমরা দুইটা জেডবুকের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ দেখাবো, যেটাকে বলে জেডবুক স্টুডিও। স্টুডিও টাইপের ল্যাপটপ হচ্ছে মূলত যারা একদম প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করতে চান অথবা professionally graphics design, Photoshop, freelancing অথবা স্টুডিও টাইপের কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। আমার হাতের মডেলটা হচ্ছে ZBook Studio 15 G7, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন Nvidia Quadro 4 GB dedicated graphics. এখন এই ল্যাপটপটাতে এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স কেন আছে, এটাকে কেন আরটিএক্স দেয় নাই? আরটিএক্স গ্রাফিক্সটা মূলত গেমিং এর জন্য হয়ে থাকে, ল্যাপটপটা মোটা হবে। আর প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপটা স্লিম হতে হবে। আর কোয়াড্রো গ্রাফিক্স হচ্ছে এনভিডিয়ার সর্বোচ্চ ক্যাটাগরির গ্রাফিক্স। এটাতে যে গ্রাফিক্সটা আছে এটা হচ্ছে কোয়াড্রো সিরিজের গ্রাফিক্স। আপনারা চাইলে শপ ভিজিট করে এগুলো দেখে নিতে পারেন। এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা। একটু রিজনেবল প্রাইসে আছে 68,500 টাকা। এটা হচ্ছে স্টুডিও, এটার মডেলটা বলে দিচ্ছি, Core i7 8 generation, H ক্যাটাগরির processor, 16 GB, 512 GB, Nvidia Quadro P1000 এর 4 GB dedicated graphics, RAM SSD upgrade করতে পারবেন, মাত্র 68,500 টাকা হলে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা একটু দামি দামি টাইপের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা একটু ভারী ভারী সফটওয়্যার রিলেটেড কাজ করতে চান, 1 লাখ টাকার আশেপাশে বাজেট আছে, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তারপরও আপনারা জেনে বুঝে বিভিন্ন জায়গায় দেখে I think শপে আসবেন, যাতে আপনাদের সুবিধা হয় ল্যাপটপ পারচেস করার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।